আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন।
সাকিব তোকে বিক্রি করলেও প্রবাসীদের ঋণ শোধ হবে না। এবার সাকিব আল হাসান কাণ্ডে এবার লাইভে এসে সাকিব আল হাসানকে ধুয়ে দিলেন তামিম ইকবাল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেশের ক্রিকেটে বিতর্কিতর আর এক নাম সাকিব আল হাসান। দেশে যখন চলছে ছাত্র আন্দোলন, কোটা সংস্কারের দাবি, তখন সাকিব আল হাসান আইকনিক ক্রিকেটার। ছাত্ররা চেয়েছিলেন এই আইকনিক ক্রিকেটার থাকবেন ছাত্রদের পক্ষে, কিন্তু বরাবরের মতো চুপ থাকেন সাকিব আল হাসান। ব্যাস, এবার প্রবাসীর কাছে চরম লজ্জিত অপমানিত হলেন Shakib Al Hasan. Global T20 league অর্থাৎ কানাডা লিগ, যখন গ্যালারির দিকে ফিরছিলেন সাকিব আল হাসান, তখন এক বাংলাদেশি ভক্ত সাকিব আল হাসানকে বললেন, আপনার চোখ কি অন্ধ? আপনি কেন ছাত্রদের পাশে দাঁড়ালেন না? সাকিব আল হাসান তৎক্ষণিক সেই প্রবাসীদের বললেন, আপনি দেশের জন্য কি করছেন? আপনারা প্রবাসীরা দেশের জন্য কি করেছেন? ব্যাস, এরপরে তর্কে জড়িয়ে পড়েন সাকিব আল হাসান, যা নিয়ে চলছে সাকিব আল হাসানের সমালোচনা আলোচনা। প্রবাসীদের এমন অপমানজনক কথা বলায় সাকিব আল হাসানের উপর খেলে ফেছেন তামিম ইকবাল। তামিম ইকবাল বলেন, সাকিব আল হাসান তোকে বেচলেও প্রবাসীদের ঋণ শোধ হবে না। কোন জায়গায় কোন কথা বলতে হয় এখনো সেই তোর জ্ঞান হয়নি।